এই ধরনের শতকরার অঙ্ক আমরা এক্সামে বহুবার পেয়েছি। প্রথমে আমি তোমাদেরকে বেসিকটা বোঝাই, তারপরে আমি তোমাদেরকে শর্টকাটটাও বলে দেবো, ঠিক আছে? তো এখানে দেখো, এর বেতনটা বি এর বেতনের থেকে 25% কম, অর্থাৎ বি এর বেতনটা হচ্ছে আমাদের এখানে বেস। তাহলে বি এর বেতন যদি আমাদের 100 ধরি আমরা, তাহলে এর বেতন কত হবে? ওর থেকে 25 কম হবে, তাহলে এর বেতন হবে আমাদের 75 হলো। এবারে যদি আমরা উল্টোটা বলতে চাই, তাহলে এর বেতনকে যদি আমরা বেস ধরি, এর বেতন 75, তখন বি কতটা বেশি? না 25 বেশি, 25ই বেশি হবে, তাই তো? তাহলে দেখো, এর বেতনের সাপেক্ষে এর বেতনকে বেস ধরে বি এর বেতন কতটা বেশি হচ্ছে? না 25 বেশি হচ্ছে, কতর মধ্যে? 75-এর মধ্যে। তা আমাদের কি বলেছে? শতাংশ অর্থাৎ পার্সেন্টেজে বের করতে, তাহলে আমরা ইন্টু 100 করে দিলেই আমরা পার্সেন্টেজে পেয়ে যাব, ঠিক আছে? তাহলে 25 একে 25, 25 তিনে 75, অর্থাৎ 100/3%, অর্থাৎ 33.13%, অর্থাৎ সি অপশন হবে আমাদের আনসার। বোঝা গেল? এবার আমি তোমাদেরকে শর্ট ট্রিক্সটা বলি। দেখো, পার্সেন্টেজ কত দেওয়া আছে? 25। সেই পার্সেন্টেজটাকে আমরা লিখব, বাই দিয়ে আমরা 100 লিখব। 100 লেখার পর এবারে আমরা দেখব এই পার্সেন্টেজের পর কম আছে না বেশি আছে। যদি কম থাকে তাহলে আমরা মাইনাস চিহ্ন দেবো, আর যদি বেশি থাকে তাহলে আমরা প্লাস চিহ্ন দেবো। তো এখানে আমাদের দেখো কম আছে, তাহলে আমরা কি চিহ্ন দেবো? 100-র পর মাইনাস চিহ্ন দেবো, দিয়ে আবার ওই পার্সেন্টেজটাকেই আমরা লিখব ইন্টু 100 ব্র্যাকেট দিয়ে পার্সেন্টেজ। এটাই হয়ে যাবে আমাদের আনসার। তাহলে দেখো, 25/75 ইন্টু 100, 1 3 33.1/3% হবে আমাদের আনসার। হয়ে গেল। তোমরা যদি ম্যাথটি বুঝে থাকো তাহলে এই ম্যাথটির আনসার কত হবে আমাকে কমেন্ট করে জানাও, আর ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।